নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবারও একটা নতুন ভিডিওতে নতুন সকালে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমি এই যে ভিডিওটা শুরু করলাম সবজি দিয়ে। সবজি বলতে আজ সোমবার, আমাদের এখানে সোমবারে বাজার বসে, হাট বসে, তার জন্য সোমবারে আমার হাজব্যান্ড এই যে বাজার করে নিয়ে এসছে। আর আমি কিন্তু বাসি কাজগুলো সেরে চান্দান সেরে চলে এসেছি সবজিগুলো বের করতে। এখন আটটা মতো বেজে গেছে, আর এই দিকে সবজি বের করছি আর ওইদিকে একটু তরকারি বসিয়ে দিয়েছি। তো আজ তো হচ্ছে সোমবার, ঈদের জন্য আমার তো স্কুল ছুটি রয়েছে, তাই এই জন্য আমি বাড়িতেও আছি। আর সোমবার তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে নিরামিষ খাই, ওই জন্য আজকে আমাদের রান্নাবান্না একেবারে অন্যরকম হবে, আলাদা হবে। সবার জন্য মাছ হবে আর আমাদের জন্য তো নিরামিষ হবে, কিন্তু এটা সকালবেলা খাওয়ার জন্য আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। ওই যে চিচিঙ্গা আলু টালু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, ওটা কিন্তু নিরামিষ করে নিচ্ছি, মুড়িও খাওয়া যাবে আর কেউ পান্তা খেলে তাতেও খাবে। আর এই দিকে আমি দুধ বসিয়ে দিয়েছি ছানা কাটার জন্য। তো এই যে ছানা কেটে নিচ্ছি, ওটাও তো আমরা সেই মুড়ি টুড়ি খাওয়ার পরেই আমরা ছানাটা সবাই খেয়ে নিই। তো এইগুলো করার পরে মেয়ে ঘুম থেকে উঠে বলছে যে সে আজকেই মেদিনীপুর চলে যাবে, তার সামনে পরীক্ষা আছে, তাই জন্য তাকে একটু ভাত রান্না করে দিতে বলছে। তো এখন নটা মতো বাজে, তো এতক্ষণ থেকে যদি সবার রান্না বান্না করে নিই তাহলে অনেকটা রান্না করতেও সময় লাগবে আর ভাতটা অনেকক্ষণ পরে তো ঠান্ডাও হয়ে যাবে। তাই জন্য আমি কি করেছি, মেয়ের জন্য আলাদা একটু ছোটো হাঁড়িতে করে ভাত, ডাল আর এই যে সকালের তরকারিটা করেছিলাম, আর তার সঙ্গে একটু মাছ ভাজা আর আম কাঁঠাল এইসব ছানা এইসব দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো সব এই যে বেড়ে নিয়ে চলে এসেছি। ছুটি হোক আর যা হোক, ছুটি থাকলে তো সকালবেলা থেকে রান্নাটা একেবারে শুরু হয়ে যায়, আর স্কুল খোলা থাকলে কিন্তু একটু সময় নিয়ে রান্নাবান্না করি। তো এইদিকে আমরা খেয়ে নিয়েছি, কিন্তু আমার মেয়ে এখনও খায়নি। আর এই যে বাসন ধোয়ার জায়গাটা একেবারে বাসন ভর্তি আছে, তাই জন্য আমি এগুলো একটু ধুয়ে কমিয়ে নিলাম। সত্যি কথা বলতে এই গরমের মধ্যে কি বিরক্ত লাগছে কাজ করতে, কিন্তু তাও তো করতে হবে। মেয়েদের তো এই কাজগুলো নিয়েই সারা জীবন থাকতে হয়। কোনো মেয়ে চাকরি করুক বা না করুক, সত্যি কথা বলতে মেয়েদের যত বড় কোয়ালিফিকেশান থাকুক না কেন, সংসার জীবনের কোয়ালিফিকেশানটা যদি ভালো হয় তাহলে সে মেয়ে সুখী হবে। তো যাই হোক, এইদিকে আমি মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি আর ওইদিকে আমি উনানও ধরিয়ে দিচ্ছি। এখন দশটা মতো বেজে গেছে, তো উনান ধরিয়ে আমাদের জন্য আবার ভাত বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে গেছি এই কাপড় চোপড় কাচতে।
তো সেই কাপড় চোপড় কেচে মিলে দিয়ে তারপরে করতে যাব রান্না বান্না। তো রান্না করা, কাপড় কাচা আর বাসন ধোয়া, এই তিনটি কাজ হচ্ছে মেয়েদের একমাত্র জীবনের সঙ্গী। তো সত্যি কথা বলতে সব মেয়েদের যদিও এরকম করতে হয় না, তো আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মেয়ে, তো আমাদের তো এগুলো করতেই হবে। তেমনভাবে তো আমাদের গ্রামের দিকে সত্যি সত্যি কাজের মেয়ে মানে শহরে গিয়ে কাজ করবে, কিন্তু গ্রামে কারুর বাড়িতে গিয়ে কাজ করার মতো এখনকার দিনে মানসিকতা নেই একেবারেই। শহরের দিকে যেরকম একটা ঠিকার মেয়েটে পাওয়া যায়, ঘরের কাজ, একটু থালা বাসন ধোয়া, ঘর মোছা, কাপড় কাচা, এইগুলোর কাজ পাওয়া যায়। কিন্তু আমাদের গ্রামে বাড়ি হলেও এই ধরনের কাজের জন্য সাধারণত মেয়ে পাওয়া যায় না। একমাত্র পাওয়া যাবে হয়তো রান্না করার জন্য কাউকে বললে হয়তো থাকবে, কিন্তু কি জানেন তো, আমাদের বাড়িতে আবার কেউ বাইরের লোক রান্না বান্না করলে সে আবার অপছন্দ। তো আমি নিজেই করি, তাতেই কত কমেন্ট পাই, আর বাইরের লোক রান্না করলেই তো কথা হবে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার এইদিকে কাপড় কাচা হয়ে গেছে, তো মিলে দিচ্ছি কাপড়গুলো। আর কি জানেন তো, আমি যখন এই সব কাজগুলো করি তখন তো মায়ের কথা ভীষণ মনে পড়ে। কেন জানেন তো, মা যখন কাজ করতে বলতো তখন তো কি বলতাম, এই কাজগুলো আমার নয় মা, এগুলো তোমার, এগুলোকে তোমাকে করতে হয়, আমরা পড়াশোনা করছি, আমাদের এইসব কাজ করতে হয় না। তো এরকম বলে কত কিছু বলে পেরিয়ে যেতাম। তো মনে ভাবতাম মা কি এমন করছে, সে একটু কাপড় কেচেছে, এটা আবার তেমন কিছু কষ্টের নাকি। কিন্তু এখন বুঝতে পারছি যে মা যে কাজগুলো করতো তখন কত কষ্ট পেত, মা আমাদের জন্য কত কষ্ট করে রান্না বান্না করতো। তা যাই হোক, মায়ের কথা বলছি আর এইদিকে খুব কষ্ট পাচ্ছি মনে মনে। তো এই যে সবজি কেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো বাবার জন্য এই ফলুই মাছটা ধরেছিল, এইটা মাছ দিয়ে টক করব। আর প্রায় সব রান্নাগুলো হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকুন, থালি সাজিয়ে আমি বলছি কী কী রান্না করলাম। এই যে রান্না বান্না শেষ করে দিয়ে পটল ভাজা, মাছের টক, ডাল, উচ্ছে আলু বেগুনের তরকারি, ঢ্যাঁড়সের ভাজা আর পুঁই ডাঁটা আলুর তরকারি, এই ছিল আজ দুপুরের মেনু। তো এই যে থালি সাজিয়ে আমরা খেতে বসে গেছি। তো আজকের রান্নাবান্না, আজকের ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।